হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করবো চচ্চড়ি, ডাঁটা, কাঁঠালের দানা, ভেন্ডি আর হচ্ছে আলু দিয়ে। প্রথমে আমি কড়াটা গরম করে নিয়েছি। গরম করে সবজিগুলো ভালো করে ধুয়ে আমি ভাজা ভাজা করে নিচ্ছি নেড়ে চেড়ে সুন্দরভাবে। আর তাতে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি যেন সেদ্ধটা তাড়াতাড়িভাবে হয়ে যায়। আমার ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিয়ে ওই সেই কড়াতেই সেই তেলে একটু তেল দিয়ে আমি শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এবার ভাজা ভাজা হয়ে যাওয়ার পর, মানে শুকনো লঙ্কাটা লালচে লালচে হয়ে আসার পর আমি একটু মশলা করে নিয়েছিলাম, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন পেঁয়াজের মশলা করেছিলাম। এবার এটাকে আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, নিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। যেহেতু হলুদটা তেলটাকে টেনে নেয় তার জন্য সামান্য পরিমাণে আমি জল দিয়ে দিয়েছিলাম। এবার আমার মশলাটা কষে এসেছে। এবার আমি যে ভেজে রাখা সবজিগুলো আমি দিয়ে দিয়েছি, ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। চচ্চড়ি খেতে খুব ভালোই লাগে, মোটামুটি খুব একটা খারাপ লাগে না। তাই কিছু সবজি ছিল, ওই সবজিগুলো অল্প অল্প করে সবজি ছিল বলে তাই এগুলোকে নিয়ে একটা চচ্চড়ি বানিয়ে নিয়েছি। কারণ এক পদ এক পদ করে তো হবে না, তাই সবকটা নিয়ে মিলমিশিয়ে সবজি করে চচ্চড়ি বানিয়ে নিয়েছি। এবার দেখো ভাজা ভাজা হয়ে আসার পর সামান্য পরিমাণে আমি জল দিয়ে দিয়েছি যেন একটু কষা কষা হয়ে যায়।
দিয়ে দিয়েছি আমি ধনে জিরে গুঁড়ো, ভালো করে মাখা মাখা করে নিচ্ছি। আর দিচ্ছি হচ্ছে কর্নফ্লাওয়ারের গুঁড়ো, জল দিয়ে গুলে দিয়েছি যে আমি একটু মাখা মাখা হতে মানে খেতে ভালো লাগে বলে একটু মাখা মাখা করে নিয়েছি। আর সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি যেন মিষ্টি মিষ্টি ভাবটা আসে, আর চচ্চড়ি একটু মিষ্টি মিষ্টি ভাব না হলে ভালো লাগে না। আমার রান্না প্রায় হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো বন্ধুরা প্লিজ জানিও, আমাকে সাপোর্ট করো, ভুলে যেও না কিন্তু, জানিও কিন্তু। পরের ভিডিও আবার তাড়াতাড়ি আসছে।